চিতা জ্বলার পর ১ ঘণ্টা আত্মা কেন শ্মশানে থাকে? গরুড় পুরাণের ভয়ঙ্কর সত্য। বন্ধুরা, আপনি কি জানেন চিতা জ্বলার পরেও মৃত্যু শেষ হয় না? যে দেহটিকে আগুনে ভস্ম করা হয় তার পাশেই দাঁড়িয়ে থাকে কেউ একজন, অদৃশ্য, নিঃশব্দ, কিন্তু ভয়ঙ্কর যন্ত্রণায় কাতর। গরুড় পুরাণে বলা হয়েছে, চিতা জ্বলার পর প্রায় ১ ঘণ্টা আত্মা শ্মশানে অবস্থান করে। কেন? সে সময় আসলে কি ঘটে? আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই জ্ঞান আপনার জীবনের অহংকার, মোহ আর ভোগের ধারণা চিরতরে ভেঙে দেবে। মৃত্যুর মুহূর্তে কি ঘটে? গরুড় পুরাণ অনুযায়ী মৃত্যুর সময় যখন প্রাণ দেহ ছাড়ে, আত্মা হঠাৎ করে বুঝতে পারে না যে সে মারা গেছে। সে দেখে তার নিজের দেহ পড়ে আছে, লোকেরা কাঁদছে, কেউ তাকে ডাকছে না। প্রেমানন্দজি বলেন, মৃত্যুর পর সবচেয়ে বড় যন্ত্রণা হল তুমি কথা বলতে চাও কিন্তু কেউ শোনে না। আত্মা তখনও ভাবে, আমি তো এখানেই আছি। চিতা জ্বলার পর আত্মা কেন থাকে? যখন চিতা জ্বলে, দেহ পড়ে, কিন্তু আত্মা পড়ে না। গরুড় পুরাণ বলে, আত্মা নিজের দেহের সাথে প্রবলভাবে সংযুক্ত থাকে। সে দেখে তার হাত পুড়ছে, মাথা ফাটানো হচ্ছে, আগুনে সব শেষ হয়ে যাচ্ছে, কিন্তু সে কিছুই করতে পারে না। এই সংযুক্তির কারণেই চিতা জ্বলার পর প্রায় ১ ঘণ্টা আত্মা শ্মশানে দাঁড়িয়ে থাকে। কপাল ক্রিয়ার সময় আত্মার যন্ত্রণা। বন্ধুরা, কপাল ক্রিয়া যখন বাঁশ বা কাঠ দিয়ে মৃতের মাথা ফাটানো হয়, গরুড় পুরাণ অনুযায়ী এই সময় আত্মা ভয়ঙ্কর ধাক্কা অনুভব করে, কারণ মস্তিষ্কই ছিল তার ভোগ, কামনা, অহংকারের কেন্দ্র। প্রেমানন্দজি মহারাজ বলেন, যে মাথায় সারা জীবন অহংকার ছিল সেই মাথায় আগুনে ফেটে যায়। এই মুহূর্তে আত্মা চিৎকার করতে চায়, কিন্তু তার মুখ নেই। আত্মা কেন পরিবারের পিছু নেয়? চিতা নিভে গেলে যখন পরিবারের সবাই শ্মশান ছাড়ে, গরুড় পুরাণ বলে আত্মা তখন পরিবারের পিছু পিছু যায়, কারণ মায়া এখনও ছাড়েনি। স্ত্রী, সন্তান, ঘর সবই নিজের মনে হয়। সে ভাবে আমার বাড়ি তো ওখানেই, কিন্তু কেউ তাকে দেখে না। এই কারণেই শাস্ত্রে বলা হয়েছে, শ্মশান থেকে ফেরার সময় পেছনে তাকাতে নেই। পেছনে তাকাতে নেই কেন? বিশ্বাস করা হয় পেছনে তাকালে আত্মার মোহ আরও বেড়ে যায়। সে ভাবে ওরা আমাকে ডাকছে, ফলে আত্মা দীর্ঘদিন প্রেত জনিতে আটকে যেতে পারে। মৃত্যুর পর আত্মার তৃষ্ণা। গরুড় পুরাণে ভয়ঙ্কর একটি কথা বলা হয়েছে, মৃত্যুর পর আত্মার প্রচণ্ড জল পিপাসা পায়, কিন্তু তার গলা নেই, হাত নেই, জল ধরার ক্ষমতা নেই। এই কারণেই তর্পণ, পিণ্ডদান, জলদান অত্যন্ত গুরুত্বপূর্ণ।
প্রেমানন্দজি মহারাজ বলেন, যে সন্তানেরা তর্পণ করে না তাদের পিতৃ আত্মা অশ্রু ফেলে। একটি কাহিনী। এক গ্রামে বাস করত রঘুনাথ নামের এক ব্যক্তি। সারা জীবন অর্থ, জমি, সম্মান সবকিছুতেই সে ডুবেছিল। ভগবান তার কাছে সময় ছিল না। মৃত্যুর পর সে দেখে নিজেকে শ্মশানে, চিতা জ্বলছে, তার দেহ পুড়ছে, আর সে দাঁড়িয়ে কাঁদছে। পরিবার চলে গেল, কিন্তু সে যেতে পারল না, কারণ তার ছেলে কখনো পিণ্ডদান করেনি, কখনো তর্পণ করেনি। বহুদিন পরে এক সাধুর কৃপায় তার মুক্তি হয়। এই কাহিনী আমাদের কি শেখায়? জীবিত অবস্থায় কি করা উচিত? বন্ধুরা, এই ভয় দেখানোর জন্য নয়, এই কথা বলার উদ্দেশ্য একটাই: ভগবানের নাম নিন, অহংকার ছাড়ুন, মৃত্যুর আগে প্রস্তুত হন। প্রেমানন্দজি মহারাজ বলেন, যে জীবিত অবস্থায় মারা যায় সে মরেও মরে না।
বন্ধুরা, শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, না জায়াতে ম্রিয়াতে বা কদাচিৎ। ভগবদ্গীতা 2:10-20। আত্মা কখনো জন্মায় না, কখনো মরে না। তাহলে প্রশ্ন আসে, দেহ পুড়ে যাওয়ার পর আত্মা কোথায় থাকে? গরুড় পুরাণ বলে, চিতা জ্বলার পরেও আত্মা কিছু সময় শ্মশান ত্যাগ করতে পারে না। কেন? আজ সেই ভয়ঙ্কর অথচ সত্য জ্ঞান জানব। মৃত্যুর মুহূর্তে আত্মার অবস্থা। গরুড় পুরাণ রেফারেন্স। গরুড় পুরাণ প্রেতখণ্ড অধ্যায় 15 অনুযায়ী মৃত্যুর পর আত্মা হঠাৎ বুঝতে পারে না যে সে দেহ ছেড়েছে। সে দেখে নিজের দেহ পড়ে আছে, আত্মীয়রা কাঁদছে, কিন্তু কেউ তার কথা শুনছে না। প্রেমানন্দজি মহারাজ বলেন, মৃত্যুর পর সবচেয়ে বড় শাস্তি হল নিজের অস্তিত্ব থাকা সত্ত্বেও অসহায় হওয়া। চিতা জ্বলার পর এক ঘণ্টা আত্মা কেন শ্মশানে থাকে? গরুড় পুরাণ স্পষ্ট মত। গরুড় পুরাণ প্রেতখণ্ড অধ্যায় 20 বলে, আত্মা দেহের সাথে বহু জন্মের আসক্তির বন্ধনে বাঁধা। আগুনে দেহ পুড়লেও সেই আসক্তি সঙ্গে সঙ্গে ছাড়ে না। এই কারণেই চিতা জ্বলার পর প্রায় এক মুহূর্ত, প্রায় এক ঘণ্টা আত্মা শ্মশানেই অবস্থান করে। সে ভাবে, আমি তো এখানেই আছি। কপাল ক্রিয়া ও আত্মার যন্ত্রণা। গরুড় পুরাণ রেফারেন্স। গরুড় পুরাণ অধ্যায় 22 অনুযায়ী কপাল ক্রিয়া যখন করা হয় তখন আত্মা প্রচণ্ড ধাক্কা অনুভব করে, কারণ মস্তিষ্ক ছিল কামনা, অহংকার, ভোগের কেন্দ্র। শ্রীকৃষ্ণ বলেছেন, ধ্যায়াত বিষয়ান পুংসাহা, গীতা 2:62। ভোগের চিন্তা থেকেই আসক্তি জন্মায়। এই আসক্তি মৃত্যুর পর যন্ত্রণার কারণ। আত্মা কেন পরিবারের পিছু নেয়? গরুড় পুরাণ প্লাস গীতা 2 মিনিট। গরুড় পুরাণ বলে, আত্মা শ্মশান থেকে নিজের বাড়ির দিকে যায়, কারণ স্ত্রী, সন্তান, সম্পত্তির মোহ, আমার ভাব এখনও জীবিত।
শ্রীকৃষ্ণ গীতায় স্পষ্ট বলেন, আসাক্তাহা কর্মফলে, গীতা 5:12। আসক্ত আত্মাই বন্ধনে পড়ে। শ্মশান থেকে ফেরার সময় পেছনে তাকাতে নেই কেন? শাস্ত্রীয় বিশ্বাস। গরুড় পুরাণ মতে পেছনে তাকালে আত্মার মোহ আরও দৃঢ় হয়। সে ভাবে আমাকে ডাকা হচ্ছে। ফলে আত্মা প্রেতজনিতে দীর্ঘদিন আটকে যেতে পারে। মৃত্যুর পর আত্মার জলপিপাসা। গরুড় পুরাণ স্পষ্ট রেফারেন্স। গরুড় পুরাণ অধ্যায় 23 বলে, মৃত্যুর পর আত্মা অসহ্য তৃষ্ণায় কাতর হয়, কিন্তু তার গলা নেই, হাত ধরার হাত নেই। এই জন্যই পিণ্ডদান, তর্পণ, জলদান অত্যন্ত গুরুত্বপূর্ণ। শ্রীকৃষ্ণ বলেন, পিতৃনাম অনুপালনম, গীতা 16:3, পিতৃসেবা ধর্ম। একটি কাহিনী, শাস্ত্র অনুপ্রাণিত। রঘুনাথ নামে এক ব্যক্তি সারা জীবন অর্থ, ক্ষমতা ভোগে ডুবেছিল। মৃত্যুর পর সে দেখল নিজের চিতা জ্বলছে। পরিবার চলে গেল, কিন্তু সে যেতে পারল না, কারণ তার সন্তান কখনো তর্পণ করেনি। এক সাধু বললেন, ভগবানের নাম ছাড়া মৃত্যুর পরে আর কিছু কাজে আসে না। অবশেষে গীতার নাম স্মরণে তার মুক্তি হয়। শ্রীকৃষ্ণ মুক্তির একমাত্র পথ কি বলেছেন? গীতা রেফারেন্স। শ্রীকৃষ্ণ বলেন, আন্তকালে চ মামে বস্মরণ, গীতা 8:5। মৃত্যুকালে যে আমাকে স্মরণ করে সে মুক্তি পায়। অর্থাৎ জীবিত অবস্থায় নাম, জীবিত অবস্থায় ভক্তি, জীবিত অবস্থায় বৈরাগ্য। বন্ধুরা, গরুড় পুরাণ ভয় দেখায় না, সতর্ক করে। গীতা ভয় দেখায় না, মুক্তির পথ দেখায়। আজ যদি এই কথা আপনার হৃদয় কাঁপায়, তবে বুঝবেন ভগবান আপনাকে ডাকছেন। জয় শ্রীকৃষ্ণ।
চিতা জ্বলার পর আত্মা কেন শ্মশানে থাকে? গরুড় পুরাণ ও শ্রীমদ্ ভগবদ্ গীতা অনুযায়ী আত্মা মরে না, গীতার মূল সিদ্ধান্ত। শ্রীমদ্ ভগবদ্ গীতা আত্মা সম্পর্কে প্রথমেই স্পষ্ট সিদ্ধান্ত দেয়। গীতা 2.20, অর্থাৎ আত্মা কখনো জন্মায় না, কখনো মরে না, শুধু দেহের ত্যাগ হয়। সুতরাং চিতা জ্বলে দেহ বিনষ্ট হলেও আত্মার অস্তিত্ব অব্যাহত থাকে। মৃত্যুর পর আত্মার অবস্থা। গরুড় পুরাণ। গরুড় পুরাণ প্রেতখণ্ড অধ্যায় 15 অনুযায়ী মৃত্যুর পর আত্মা প্রথমে বুঝতে পারে না যে সে দেহ ত্যাগ করেছে। সে দেখে নিজের দেহ, আত্মীয় স্বজন, ক্রিয়াকর্ম, কিন্তু সে কোনো ইন্দ্রিয় দ্বারা যোগাযোগ করতে পারে না। একে শাস্ত্রে বলা হয়েছে সংশয়াত্মা অবস্থা, কনফিউজড স্টেট অফ সোল। চিতা জ্বলার পর আত্মা কেন শ্মশানে থাকে? গরুড় পুরাণ প্রেতখণ্ড অধ্যায় 20 স্পষ্টত বলে, দেহদাহের পর আত্মা কিছু সময় দেহের আশেপাশেই অবস্থান করে। কারণসমূহ। শাস্ত্রানুসারে দেহের প্রতি দীর্ঘ আসক্তি, ইন্দ্রিয় স্মৃতি এখনও সক্রিয়, মোহ ও আমি আমার ভাব অবশিষ্ট।
এই সময়কালকে পুরাণে বলা হয়েছে স্থূল সূক্ষ্ম সংযোগ বিচ্ছেদের সময়। লোকাচারে একে প্রায় 1 ঘণ্টা বলা হয়। গরুড় পুরাণ প্রেতখণ্ড অধ্যায় 22 অনুযায়ী কপালক্রিয়ার উদ্দেশ্য ব্রহ্মরন্ধ্র উন্মুক্ত করা, প্রাণশক্তির চূড়ান্ত বিচ্ছেদ। শাস্ত্রে বলা হয়েছে এই সময় আত্মা দেহ সংযোগের শেষ কম্পন অনুভব করে, যাকে বলা হয় সূক্ষ্ম বেদনা, সাবটল পেইন, ভৌত যন্ত্রণা নয়, বরং আসক্তি ছিন্ন হওয়ার প্রতিক্রিয়া। আত্মা কেন পরিবারের পিছু যায়? গরুড় পুরাণ অধ্যায় 24 অনুযায়ী মৃত্যুর পর আত্মা নিজের গৃহ, স্ত্রী, সন্তান, সম্পত্তির দিকে আকৃষ্ট হয়, কারণ সংস্কার ও কর্মফল এখনও সক্রিয়। এ বিষয়ে গীতা বলে, গীতা 8.6, অর্থাৎ মৃত্যুকালে যে ভাব প্রবল থাকে আত্মা সেই দিকেই আকৃষ্ট হয়। শ্মশান থেকে ফেরার সময় পেছনে তাকাতে নেই। শাস্ত্রীয় কারণ। গরুড় পুরাণ মতে ক্রিয়াকর্ম শেষে পেছনে তাকানো মানে মোহকে পুনরায় সক্রিয় করা। এটি আত্মার গমনকে বাধাগ্রস্ত করে। এই কারণে শাস্ত্রাচারে নিষেধ আছে। মৃত্যুর পর আত্মার জলপিপাসা। গরুড় পুরাণ প্রেতখণ্ড অধ্যায় 23, আত্মা দেহহীন হলেও তার পূর্বকর্মজাত ইন্দ্রিয় সংস্কার থাকে, ফলে তৃষ্ণা অনুভূত হয়, কিন্তু গ্রহণ ক্ষমতা থাকে না। এই কারণেই শাস্ত্রে বলা হয়েছে পিণ্ডদান, জলদান, তর্পণ। গীতায় এর নৈতিক ভিত্তি গীতা 16.3। আত্মা কবে শ্মশান ত্যাগ করে? গরুড় পুরাণ অনুযায়ী দাহকর্ম সম্পূর্ণ হলে এবং সংস্কার বিচ্ছেদ ঘটলে আত্মা যমদূতদের অধীনে যায়, যমলোকে যাত্রা শুরু হয়। এই সময়কালেই শ্মশান সংযোগ শেষ হয়। গীতা 8.5। অর্থাৎ মৃত্যুকালে ভগবান স্মরণই আত্মাকে এইসব অবস্থার ঊর্ধ্বে নিয়ে যায়। উপসংহার। শাস্ত্রের সারসংক্ষেপ। আত্মা অমর, গীতা। দেহত্যাগের পর আত্মা বিভ্রান্ত থাকে, গরুড় পুরাণ। আসক্তির কারণে শ্মশানে কিছু সময় অবস্থান করে। ক্রিয়াকর্ম আত্মার গমন সহজ করে। ভগবান স্মরণ মুক্তির একমাত্র নিশ্চিত পথ।